কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে টলিউড সুপারস্টার দেব ও ইধিকা পাল জুটি অভিনীত নতুন ছবি রঘু ডাকাত, যেখানে দেব ও ইধিকা পাল নজর কেড়েছেন দর্শকের। এবার মুক্তি পেয়েছে ছবিটির নতুন গান আগুন পাখি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অফ the day আগুন পাখি by Kailash Kher and Nilayan Chatterjee. কলকাতার নতুন ছবি রঘু ডাকাত পূজা উৎসবকে কেন্দ্র করে মুক্তি পেয়েছে ছবিটি। টলিউডের আলোচিত খাদান ছবির পর রঘু ডাকাত ছবিতে জুটি বেঁধেছেন দেব ও ইধিকা পাল। এই ছবির জন্য নিজেকে পুরোপুরি ভেঙে নতুনভাবে গড়ে তুলেছেন দেব। ছবিটি নির্মাণ করেছেন ধ্রুব বন্দ্যোপাধ্যায়। ছবিটির নতুন গান আগুন পাখিতে দেব ও ইধিকা পাল নজর কেড়েছেন দর্শকের। গানটি গেয়েছেন কৈশাল খের ও নীলায়ন চ্যাটার্জি। গানের কথা আর সঙ্গীত পরিচালনা করেছেন নীলায়ন চট্টোপাধ্যায়। আগুন দিয়ে তার নাম লেখা ইতিহাসের পাতায়, এমনই ক্যাপশনে অনলাইনে মুক্তি পেয়েছে ছবিটির নতুন এই গানটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।